একটু দরকারি বৃহস্পতিবার টাউনে গিয়েছিলাম, আর তখন মনে হলো যেহেতু উইন্টার চলে এসেছে, নতুন নতুন অনেক কালেকশন এখন হকার্সে পাওয়া যাবে, তাই ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও হয়ে যাক। পাঁচশো টাকা চ্যালেঞ্জ নিব, দেখা যাক আমার প্রয়োজনীয় পছন্দের কি কি কিনতে পারি এই হকার্স থেকে। এবার হকার্সে যেয়ে একদমই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ কোনো কালেকশন ইউনিক এবং সুন্দর ছিল না যেটা আমার চোখে বা মনে ধরবে, যে কারণে তেমন কিছু নেওয়া হয়নি। যেহেতু আমার মনের মতো সুন্দর কোনো কালেকশন ছিল না, তাই খুব একটা ভিডিও করা হয়নি। তবে এই বছরের তুলনায় গত বছরের উইন্টার কালেকশন কিন্তু অনেক ভালো ছিল। তবে সবার পছন্দ যেহেতু একরকম না, আপনাদের কারো কারো কাছে হকার্স মার্কেটের বর্তমান কালেকশনগুলো ভালো লাগতেও পারে, সো আপনারা যেয়ে দেখতে পারেন। বাট আমার কাছে অনেক খোঁজাখুঁজি করার পর দামাদামি করে আমি একটা ট্রাউজার নিয়েছিলাম, যেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। হকার্সের সাথে আরেকটা আনন্দ মেলা বা পৌর হকার্স মার্কেট আছে, যেখানে কিন্তু সংসারের অথবা মেয়েদের প্রয়োজনীয় সবকিছুই এখানে পাওয়া যায়। তবে সারা হকার্স মার্কেট জুড়ে একটা জুয়েলারি দোকানই আছে, যেখানে অনেক সুন্দর সুন্দর ইয়ারিং, ব্রেসলেট থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়, যেগুলোর দামও কিন্তু তুলনামূলক কম। তবে এই আনন্দ মেলা বা পৌর হকার্সে আমার একটা বিষয় খুবই খারাপ লাগে, যেখানে ভিডিও করতে গেলে অনেকে ইস্যু ক্রিয়েট করে। সেকেন্ডলি হচ্ছে অনেকে এক দাম ধরে বসে থাকে, দাম কমাতে চায় না। আর এই সকল কারণেই আমি এখন আর হকার্স মার্কেটে খুবই কম যাই। তবে যতটুকু যাই দেখা যায় একটু ভিডিওর উদ্দেশ্যে যাওয়া হয়। নর্মালি আমার প্রয়োজনীয় সবকিছু আমি ঢাকা থেকে আনাই অথবা মার্কেট থেকে কিনি। এনিওয়ে, আমার কাজ শেষ করে বাসায় চলে আসি। এবার আপনাদের দেখাবো আমি পাঁচশো টাকা বাজেট নিয়েছিলাম, এর মাঝে আমি কি কি কিনেছি। এইবার হকার্সে যেয়ে একদমই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই, কারণ পছন্দ মতো কোনো কিছুই ছিল না। এছাড়া আমার প্রয়োজনীয় যেগুলো লাগবে সেগুলো আমার চোখে তেমন ভালো লাগছিল না বা পাচ্ছিলাম না। মাত্র তিরিশ টাকায় একটা ইয়ার টপ আর দেড়শো টাকায় একটা গোল্ড প্লেটের ব্রেসলেট নিয়েছিলাম। জানি না কালার গ্যারান্টি কতদিন থাকবে, বাট আমার কাছে ডিজাইনটা ভালো লেগেছে বলে নিয়েছি। মাত্র আড়াইশো টাকা দিয়ে লাইট পার্পেল কালারের এক ট্রাউজার নিয়েছিলাম, যেটার ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো ছিল। I don't know that যে আমার থেকে ট্রাউজারের দামটা বেশি নিয়েছে কিনা, তবে হ্যাঁ, ফ্যাব্রিক কোয়ালিটি যেহেতু অনেক ভালো ছিল, এটার বেশ কিছু কালার থাকলে আমি আরও নিয়ে আসতাম, বাট একটা কালার থাকায় আনফর্চুনেটলি আমাকে একটাই আনতে হয়েছে। সব মিলিয়ে ট্রাউজার আড়াইশো টাকা, ব্রেসলেট দেড়শো টাকা, ইয়ার টপ তিরিশ টাকা, মানে চারশো তিরিশ টাকা খরচ করেছি। সব মিলিয়ে আমার পাঁচশো টাকা চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট, মানে পাঁচশো টাকার মাঝে নিতে পেরেছি। এনিওয়ে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে না, আর ভালো না লাগলে লাইক দেওয়ারও দরকার নাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।